Assalamu Alaikum, সবাইকে welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আপনাদের তৈরি করে দেখাবো চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি খাবার লাল পোয়া মাছের রেসিপি। এই সামুদ্রিক মাছটি খেতে যেমন মজার, ঠিক তেমনই রান্না করাটাও অনেক সহজ। আর আজকে আমি যে প্রসেসে রান্না করে দেখাচ্ছি এটা প্রায় চট্টগ্রামের প্রতিটা ঘরেই এভাবে রান্না করে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। তো এখানে আমি মাঝারি সাইজের তিনটা পোয়া মাছ নিয়েছি আর মাছটাকে আগে থেকেই কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু মাছগুলো মাঝারি সাইজ তাই আমি দুই টুকরো করে কেটে নিয়েছি, আপনি চাইলে তিন টুকরো করেও কেটে নিতে পারেন। আর সব মাছ মিলিয়ে এখানে হাফ কেজির চেয়েও একটু বেশি হতে পারে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করার রেগুলার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হচ্ছে আপনার ইচ্ছে মতো, যেহেতু এটা ভুনা করব তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। চাইলে রসুন কুচি দিয়েও রান্না করা যাবে, তবে রসুন বাটা দিয়ে রান্না করলে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। চেষ্টা করবেন রসুন বাটা দিয়ে রান্না করার জন্য। রসুন বাটা দেওয়ার পর দুই মিনিটের মতো তেলে ভেজে নিতে হবে। এতে করে রসুনের কাঁচা গন্ধটা যেমন চলে যাবে, ঠিক তেমনই বাটা রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। তো আমি এটাকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা আগে অ্যাড করলে গুঁড়া মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারে কম থাকবে। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল যে যেভাবে খান সেভাবে দিলেই চলবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি দুই চা চামচ ফিশ মশলা। এটা হচ্ছে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদ অনেক বেশি বেটার পাবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ি। তারপর হচ্ছে এই শুকনো মশলাগুলোকে দুই মিনিটের মতো তেলে ভেজে নিব। তাহলে মশলা যেমন কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক তেমনই তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর আসবে। দুই মিনিটের চেয়ে বেশি কিন্তু ভাজতে যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর মশলা পুড়ে গেলে তরকারির কালারটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। তো মশলাটা আমার ভাজা শেষ। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের টমেটো। এগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরো ছোট বড় করে কেটে নিতে পারেন। তো যেহেতু এগুলো অফ সিজনের টমেটো, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা যখন একটু গলে আসবে তখনই আমাকে মাছটা দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এটা যেহেতু লবণ পানির মাছ, তাই একটু লবণ দেওয়ার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে দিবেন। এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে নেড়ে চেড়ে টমেটোটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার হিটটাকে হাই করে পাঁচ মিনিট রান্না করে নিলেই চলবে।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখানে আমাদের টমেটো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু টমেটোটাকে আরো গলিয়ে নিতে পারেন। এখন হচ্ছে এই মশলার উপরে পোয়া মাছগুলো একটা একটা করে বসিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এই মাছটাকে ভেজেও রান্না করতে পারেন, তবে ভাজা মাছের টেস্ট আলাদা, আবার কাঁচা মাছের টেস্ট আলাদা। এই মাছটা যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তারপর দিয়ে দিচ্ছি তিনটার মতো ফালি করা কাঁচামরিচ। আর ঝালটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। তবে কাঁচামরিচের ফ্লেভার কিন্তু এই তরকারি থেকে খুব ভালো আসে বা এই তরকারির সাথে অনেক ভালো লাগে। এবার মাছটাকে আমি আলতো হাতে আস্তে আস্তে মশলার সাথে মিশিয়ে নিব, যেন প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা লেগে যায়। উল্টে পাল্টিয়ে দিব। এই মাছ রান্না করার ক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যে কিন্তু মাছটা রান্না হয়ে যায়। আর এই মাছ রান্না করার সময় বেশি নাড়াচাড়াও করা যায় না, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারে বেশি থাকে। তো আমি আলতো হাতে আস্তে আস্তে বসিয়ে দিয়েছি। এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে আপনি ঝোল কতটুকু রাখতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে। আমি মাখা মাখা ঝোল রাখবো, তাই এক কাপের মতো পানি দিয়েছি। আপনারা যদি ঝোল তরকারি খেতে চান সেক্ষেত্রে আরো একটু ঝোল বাড়িয়ে দিতে পারেন। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। আর পাঁচ মিনিট রান্না করে নিলেই যথেষ্ট। এই মাছ রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। পাঁচ মিনিট রান্না করার পর ঝোলটা মিডিয়াম অবস্থায় আছে, চাইলে কিন্তু আরও শুকিয়ে নিতে পারেন অথবা আরও একটু ঝোল রাখতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। অবশ্যই এই তরকারিতে ধনেপাতা কুচি দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের তরকারিটা রান্না করা অলমোস্ট ডান। আর এই তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া মশলা দিয়ে একেবারে সহজ করে ঘরোয়া রান্নাগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য একটু ভিন্নভাবে। আশা করছি আজকের এই ঘরোয়া রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।